বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে সাধারণ নাগরিকের পরিষেবা প্রদানের জন্য চালু হলো নতুন অ্যাপ অ্যাপটির নাম দেওয়া হয়েছে ভরসা এটি বাংলা এবং ইংরেজি দুটি ভাষাতেই পাওয়া যাবে সাধারণ মানুষের সুবিধার্থে প্রায় দেড় থেকে দুই মাস ধরে এই অ্যাপটির সম্বন্ধে পর্যবেক্ষণ করা হচ্ছে তারপরে আজকে সকলের মধ্যে প্রচার করা হলো এই ভরসা অ্যাপের বৈশিষ্ট্য বা কাজ পুলিশের বড় উদ্যোগ সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে ভরসা অ্যাপ চালু করলো বর্ধমান জেলা পুলিশ উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পুলিশ সুপার অতিরিক্ত জেলা পুলিশ সুপার এবং অন্যান্য পুলিশ আধিকারিকগণ জেলা পুলিশের তরফে আপের নাম দেওয়া হয়েছে ভরসা জেলা পুলিশ সুপার আমনদীপ যে বলেন বর্ধমান শহর ছাড়াও অন্যান্য জেলাতেও যে কোনো মানুষ বিপদে পড়লে আপের সাহায্যে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ও নিজের অভিযোগ জানাতে পারবেন এক্ষেত্রে বর্ধমান জেলা পুলিশের তরফে সেই বার্তা পৌঁছে দেওয়া হবে সংশ্লিষ্ট জায়গায় গুড মর্নিং আজকে আপনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে আমরা একটা নতুন প্রজেক্ট স্টার্ট করেছি একটা আমরা অ্যাপ ডেভেলপ করেছি যেটাতে পাবলিক করতে পারবে কমপ্লেন্টের স্ট্যাটাস দেখতে পারবে তারপরে যদি পাবলিক সন্তুষ্ট না হয় তারপরে কমপ্লেন্টে আবার রিভিউ করাতে পারবে বেসিকলি এটা অ্যান্ড্রয়েড বেসড অ্যাপ আছে অ্যান্ড্রয়েড যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপটি ইনস্টল করে যে কোনো পাবলিক নিজের ফোন নাম্বার কে ভেরিফাই করে নিজের ফোন নাম্বারকে কে ভেরিফাই করে ওখানে একটা ওটিপি যখন যাবে ভেরিফিকেশনের পরে কমপ্লেন্ট দিতে পারবে কমপ্লেন্ট সঙ্গে কিছু ছবিও অ্যাটাচ করতে পারবে পাবলিক তারপরে আমাদের এই যত কমপ্লেন্ট আসবে সব আমার অফিস আসবে কোনো থানায় যাবে না কোনো ডিএসপি এডিশন কাছে যাবে না সোজা আমার কাছে আসবে আমার অফিস থেকেই এই কমপ্লেন্ট মনিটর হবে আর আমরা যেটা আমরা টার্গেট নিয়েছি কি সাত দিন মধ্যে সব কমপ্লেনকে আমরা ডিসপোজ অফ করবো সেভাবে সব আমাদের আইসিওসি বা সিনিয়র অফিসারকে ব্রিফ করা হয়ে গেছে এর মধ্যে যখন পাবলিক কমপ্লেন করবে নিজের থানা এরিয়া অ্যান্ড কমপ্লেন্ট কি রকমের কমপ্লেন্ট আছে কি নেচার অফ কমপ্লেন্ট কি আছে সেটা চুজ করতে পারবে এখানে ইংলিশ আর বেঙ্গলি দুটো ল্যাঙ্গুয়েজ অপশন আছে দুটো ল্যাঙ্গুয়েজ দুটো ল্যাঙ্গুয়েজই অ্যাপ সাপোর্ট করে অ্যান্ড যখন একবার রেজিস্ট্রেশন হয়ে যাবে পাবলিক একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার পাবে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে যে কোনো লোক পাবলিক অ্যাপ যে কমপ্লেন্ট ছিল ও নিজের কমপ্লেনের স্টেটাস কি আছে কোন অফিসে পেন্ডিং আছে সেটা জানতে পারবে তারপরে যখন কমপ্লেন্ট ফাইল হয়ে যাবে এনকোয়ারির পরে যখন কমপ্লেন্ট ফাইল হবে তখন পাবলিক কাছে একটা অপশান আসবে কমপ্লেনকে রিভিউ করার জন্য যদি पब्लिकर माने हुए ठीक वो संतुष्ट नहीं कंप्लेंट कंप्लेंट इंक्वायरी संगे তারপরে ওই কমপ্লেনটার ওখানে রিভিউ করার অপশন আছে রিভিউ করার পরে ওই কমপ্লেন্ট আবার আমার কাছে দেন কোভি সিনিয়র অফিসার একজন কে দেবা হবে তারপরে পার্সোনালি ওনার ওই সিনিয়র অফিসার ইনকোয়ারি করে রিপোর্ট দিবেন এন্ড তারপরে ওই তারপরে রিপোর্ট ফাইল হবে তো আশা করছি এই অ্যাপের মাধ্যমে আমরা পাবলিক কে बेटर सर्व করতে পারবো পাবলিককে তাড়াতাড়ি আমরা সলিউশন প্রোভাইড করতে পারবো পাবলিকের প্রবলেমের অ্যান্ড বেটার কমপ্লেন্ট ম্যানেজমেন্ট হবে আমাদের এখানে তো এটা নিয়ে আমরা একটা ইয়ে অ্যাপ ডেভেলপ করেছি আমরা ইন্টারনালি এটাকে টেস্ট করেছি কিছুদিন ধরে আমরা এক মাস ধরে আমরা এটা এটাকে বানিয়েছিলাম প্লাস বানিয়ে বানাচ্ছিলাম প্লাস টেস্ট করছিলাম তো এখন অ্যাপ স্টেবল আছে করতে পারে কি কোনো টুকটাক ইস্যুস আসবে কিন্তু সেটাকে সেই ইস্যুগুলোকে আমরা ইমিডিয়েটলি সলভ করব এখন আপনার যদি কোনো থাকে যে রকমের সেইগুলো যেখানে পুলিশের রোল আছে যে রকমের কমপ্লেন্ট লোক ফাইল করতে পারবে এই কমপ্লেন্ট অলরেডি অ্যাপ স্টোরে লাইভ হয়ে গেছে আমরা লিঙ্ক শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে একটা কিউআর কোডও শেয়ার করে দিচ্ছি কিউআর কোড স্ক্যান করলে সোজা

পূর্ব বর্ধমান জেলা পুলিশকে যদি জানাতে চায় উনি এটার এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবেন আমরা সব ইনকোয়ারি করব তারপরে প্রপার অ্যাকশন নেওয়া হবে যদি আমাদের ডিপার্টমেন্টে নাও থাকে তো আমরা কনসার্ন ডিপার্টমেন্টকে ফরওয়ার্ড করে দেবো করে এটা দেখুন আমরা আগেও আপনাদের মধ্যে কিছু লোকে আমরা জানিয়েছিলাম কি আমরা এরকম অ্যাপ ডেভেলপ করছি আমরা প্রায় দেড় দু মাস ধরে এটা ডেভেলপ করছি একটা অ্যাপ ডেভেলপ করতে সময় লাগে তারপরে প্লে স্টোরে অনেক সময় আমরা দেখি পিজি সেল তো আমার অফিসের ঠিক বাইরে পিজি সেল আছে পাবলিক রিভার্সেল ওখানে আমি সবসময় দেখি ওখানে ভিড় লেগে থাকি অনেক লোক কাটুয়া থেকে আসছে কালনা থেকে আসছে সো দ্যাট ওদেরকে খানে না আসতে যদি আমাকে কমপ্লেন দিতে হয় না কাটোয়া কালনা থেকে এখনই লোককে ফিজিক্যালি আসতে হচ্ছে এটা অ্যাভয়েড করার জন্য আমরা অ্যাপ লঞ্চ করেছি এটা অ্যান্ড প্লাস একবার আসার পরে আবার পাবলিক আসে কমপ্লেন্টের স্টেটাস জানতে কি কমপ্লেন্টের কী হয়েছে তো এখন এই অ্যাপের মাধ্যমে সেটাও আসতে হবে না লোক অ্যাপে অ্যাপের মাধ্যমেই জেনে যাবে কি স্ট্যাটাস কি আছে কমপ্লিটলি গোটা জেলাতে আপনার এরিয়া অনেক বড় এখানে এই ধরনের একটা পরিকাঠামো কি রেডি হয়ে গেছে মানে ধরুন একটা কমপ্লিট প্রতিদিন হাজার জায়গা ধরে ছয় ছয় আসছে আমাদের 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 অফিসে অ্যাডিকুয়েট ম্যান পাওয়ার আছে আমরা হ্যান্ডেল করতে পারব আমাদের অলরেডি আমরা ইন্টারনালি টেস্ট করেছি আমাদের লোকের ট্রেনিং দেওয়া হয়ে গেছে তো আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচার আছে কি আমরা হ্যান্ডেল করতে পারব প্লাস যেটা আমরা ভেবেছি যে কি অ্যাপের কিউআর কোড আছে সেটা আমরা কিছু কিছু পাবলিক প্লেসেসেও দিয়ে দেব সো দ্যাট शुद्ध WhatsApp, Social Media तरही, हमरा किसी Public Places जे किवार कोड प्रिंट करे लगी देवो, so that वो खाने Public स्कैन करे ऐप के इंस्टॉल करते पार भेस। For example जदी स्कूल, कॉलेज या बाहर जदी हमरा दिए थी, वो खाने जदी कोन issue था के वो खाने लोग बोलते पार भेस, और कंप्लेनर माध्यम आमदर के जानते पार। जब ये सब खाना गिले तो सोलह सौ F ম্যান্ডেটরি অপশান যেটা আছে কি লোককে সই করতে হবে আমরা আমাদের এখানে যদি এরকম কোনো কগনিজেবল কমপ্লেন্ট আসে আমরা সেটা থানাকে ফরওয়ার্ড করবো থানা কমপ্লেন্টকে ডাকবে ডেকে তারপরে কমপ্লেনকে তো এফআইআর কপি দিতে হবে সই করতে হবে সেটা ফিজিক্যালি প্রসেস অ্যাজ পার আইন যে নতুন আইনও এসছে অ্যাজ পার দ্যাট আইন আইন অলসো কমপ্লেনকে ফিজিক্যালি সাইন একবার করতে হবে